আমি আমার ভোটারদেরকে বলেছিলাম, মহিলা ভোটারদেরকে, ভোট কেন্দ্রে এমন জুতা পরিধান করে যাবে না যেটা খুলতে দেরি হয়। তোমার ব্যালট পেপার যে ছিনতাইকারী টান দিয়ে নিবে, তার গালে একটি জুতার বাড়ি দিলে আমি 5000 টাকা পুরস্কার দেব। আর যদি দুইটি বাড়ি দিতে পারো তাহলে 10,000 টাকা পুরস্কার দেব। আমার ইউনিয়নে কোনো যুবক আমার সামনে কেন্দ্র দখল করতে আসবে তা কল্পনাও করা যায় না, কিন্তু তারা বলেছিল বাহির থেকে ক্যাডার আনবে। আমি বলছি বাহির থেকে যদি ক্যাডার আনো তাদেরকে বলে দিবে মা বাবার কাছ থেকে যেন শেষ বিদায় নিয়ে আসে। আমি একজনকেও ফেরত যেতে দেব না। আমি আজকে আহ্বান জানাবো, গোটা বাংলাদেশ থেকে ভোট চুরি, ভোট ডাকাতি বন্ধ করতে হলে সবাই এই ভ্যাকসিন আবিষ্কার করার জন্য প্রস্তুত থাকুন। এমনভাবে নির্বাচন করতে হবে। কিভাবে নির্বাচন করবেন? এই লক্ষ্মীপুর চরকাদিরা ইউনিয়নের দিকে তাকান। একবার নয় দুইবার চরকাদিরা ইউনিয়নের জনগণ দেখিয়ে দিয়েছে যে অন্যায়ের বিরুদ্ধে নির্বাচনী প্রতিরোধ কিভাবে গড়ে তুলতে হয়। আমি একটি কথা বলতে চাই, দেশে যখন করোনা মহামারী, সবাই আতঙ্কিত, অপেক্ষায় ছিল যে ভ্যাকসিন আবিষ্কার হয় কিভাবে, কখন হয়। আমি ভোট চুরি, ভোট ডাকাতি মহামারী, এই মহামারীর ভ্যাকসিন আবিষ্কার করেছি আল্লাহর রহমতে চরকাদিরা ইউনিয়ন থেকে। জাতীয় মহাসমাবেশে উপস্থিত আমার মুজাহিদ ভাইয়েরা, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আমি এই জাতীয় মহাসমাবেশ থেকে গোটা জাতির উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেটা হলো আমাদের দেশ এবং জাতির সবচাইতে বড় সমস্যা কি? আমার ক্ষুদ্র দৃষ্টিতে আমাদের দেশ ও জাতির জন্য সবচাইতে বড় সমস্যা, দেশ দুর্নীতিগ্রস্ত। একটা অফিস নাই যেখানে ঘুষ ছাড়া কাজ হয়। আজ পর্যন্ত যারাই ক্ষমতা গিয়েছে তারা উন্নয়নের নামে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করা ছাড়া জাতিকে আর কিছুই দিতে পারে নাই। বারবার এই চোরের দল আর ডাকাতের দল ক্ষমতায় গিয়ে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করবে আর আমরা তামাশা দেখতে থাকব, তা চলতে পারে না। সুতরাং একবার, দুইবার, তিনবার গোটা জাতির চোখে ধুলা দিয়ে নির্বাচনের নামে ভোট চুরি আর ভোট ডাকাতির মাধ্যমে ক্ষমতায় গিয়ে যারা রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করছে বা করতেছে তাদেরকে প্রতিহত করতে হবে।
আমি এ প্রসঙ্গে বলতে চাই, বিগত জানুয়ারির 7 তারিখে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন, দুর্নীতির বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলো। এই একটি কথার মাধ্যমে তিনি স্বীকার করে নিয়েছেন, দুর্নীতি প্রতিরোধে তিনি সম্পূর্ণ ব্যর্থ। পর পর তিনবার প্রধানমন্ত্রী হয়েও তিনি দুর্নীতি বিন্দু পরিমাণ কমাতে পারেন নাই। তাই তিনি গোটা জাতির প্রতি আহ্বান করেছেন যে দুর্নীতির বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন। আমি জিজ্ঞাসা করতে চাই, আন্দোলন কিভাবে করব? মিছিল নিয়ে মাঠে নামা যায় না, কোনো রাজনৈতিক জনসভা করা যায় না, রাজনৈতিক বক্তব্য রাখা যায় না, কোরআন ও হাদিসের আলোকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা যায় না। আজকে ওলামায়ে কেরাম জেলখানায় বন্দী, জাতীয় নেতৃবৃন্দ জেলখানায় বন্দী। আপনি আমাদেরকে বলেন সামাজিক আন্দোলন গড়ে তুলতে, কিভাবে সামাজিক আন্দোলন গড়ে তুলব? হ্যাঁ, সামাজিক আন্দোলনের জন্য আমরা একটা পথ বেছে নেব। আর মাত্র এক বৎসর বাকি জাতীয় নির্বাচন। এই নির্বাচনে আমরা ব্যালটের মাধ্যমে আমরা সামাজিক আন্দোলন গড়ে তুলব দুর্নীতির বিরুদ্ধে।